নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে একটা উচ্ছের রেসিপি নিয়ে চলে এলাম। তো উচ্ছের রেসিপিটা একদমই তিতো লাগবে না, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, একদম তিতো বলে কিছুই থাকবে না। তো সেটাই কিভাবে করছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, একদম স্কিপ করো না। তো দেখো, প্রথমেই আমি একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে একটা মশলা রেডি করব। তো কড়াইটা গরম হওয়ার পর সামান্য 1 টিস্পুন বাদাম দিয়ে দিলাম, চিনে বাদাম এটা। বাদামটা একটু রোস্ট করে নিলাম, দিয়ে একটু গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে একটু জিরে দিয়ে দিলাম, দিয়ে এবার গ্যাসটা বন্ধ করলাম। বন্ধ করে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম সামান্য হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন হলুদ সর্ষে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। অনেক সময় কী হয় জানো তো, এই যে সর্ষে তিতো লাগে, এটা কিন্তু একটু রোদে দিয়ে রাখলে কিন্তু তিতোটা লাগে না। তো ওই জন্যই সর্ষেটা একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু পোস্ত, 1 টিস্পুন পোস্ত, ব্যাস। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে নামিয়ে এটাকে একটা গুঁড়ো করে নেব। আমি কিন্তু জল দিয়ে গুঁড়ো করব, করে ছেঁকে নেবো, যেহেতু বাদামের চোকলাগুলো আছে ওর জন্য। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। এদিকে দেখো উচ্ছেগুলোকে কিন্তু আমি এরকম সরু সরু লম্বা করে কেটে নিচ্ছি, আর এর সাথে একটু আলু দেবো। ব্যাস দেখো আলুগুলোও ঠিক একই রকমভাবে কেটে নিলাম, যেমনভাবে উচ্ছে কেটেছি। আর উচ্ছের কিছু দানা আমি ফেলে দিলাম, তো দানাগুলো ফেলে দিলাম। আর কচি উচ্ছের যেগুলো সেগুলো ফেলে নিই, দু একটা লাল হয়ে গেছে ওগুলোরই ফেলে দিলাম। দেওয়ার পর সামান্য নুন হলুদ মেখে নিচ্ছি। নুন হলুদ মেখে এটাকে একটু চিপে জল ফেলে দিয়ে এটাকে ভেজে নেবো। তাহলে কি জানো, এই নুন হলুদ মেখে রাখলে কিন্তু চিপে জলটা ফেললে কিন্তু বেশ তিতো যেটা থাকে সেটুকু তিতোটা বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। একটুখানি মেখে রেখে আমি মশলাটা ওইদিকে করে নিলাম। মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে দেখো এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হতে। তো ওর মধ্যে দেখো উচ্ছেটা চিপে চিপে নিয়ে জলটা চিপে বার করে দিয়ে এবার আমি ভেজে নেবো উচ্ছেটা।
উচ্ছেটা কিন্তু একটু কড়া করেই ভাজবো, মানে একদম এরকম সবুজ থাকবে না, একটু যেমন ভাজা হয় লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো যেটুকু চিপে জল বেরিয়েছে ওটা তোমাদেরকে দেখালাম জলটা। তো এবার দেখো উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু গরম গরম ভাতে প্রথম পাতেই একদম আর কিচ্ছু দরকার হবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মুখটাও মনে হচ্ছে ছেড়ে যাবে, মনে হচ্ছে খিদা বেড়ে যাবে। এটা খাওয়ার পর মনে হবে আরও কিছু খাই, এতটাই সুস্বাদু হয়। তো দেখো ভেজে নিচ্ছি উচ্ছেটাকে। এখন তো গরম পড়েছে, এসব উচ্ছে তো সকলেরই খাওয়া উচিত, কেন অনেক সময় কি বাচ্চারা খেতে চায় না তিতোর ভয়, আর সবসময় একদম উচ্ছে ভাজাটা খাওয়াটাও ঠিক না। ওর জন্যই এইভাবে করে দিলে ওরা অতটা বুঝতে পারবে না, কিন্তু খেয়ে নেবে সুন্দরভাবে। তো এই দেখো উচ্ছেগুলো ভাজা হয়ে গেল, আমি উচ্ছেটা নামিয়ে নিচ্ছি। নিয়ে আবারও একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল না, 1 টেবিল স্পুন মতো তেল দিলাম। দিয়ে ওর মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিলাম। তিতো তো, ওর জন্য এর মধ্যে রাঁধুনি ফোড়ন দিলাম। দিয়ে এবার দেখো আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেব আলুটাকেও, এবার একটু ভেজে নেব। আর তোমরা দেখতে থাকো আমি কোনটার পর কোনটা দিচ্ছি সেটা বলে দিচ্ছি, সব কিছু আর দেখালাম না। এই দেখো বন্ধুরা, অনেকটা জুয়ানের মতো দেখতে, এটা হচ্ছে রাঁধুনি। তোমরা হয়তো বুঝতে পারবে না, ওই জন্য আমি তোমাদেরকে আবার আলাদা করে চামচে করে দেখিয়ে দিলাম। এর কিন্তু গন্ধ খুবই শুক্তোতে, তিতা কোনো জিনিস তার মধ্যে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন প্রথমে দেইনি আমি, পরে আবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাতে এমন কিছু ইয়ে করবে না, ওই ফোড়নটারই যা গন্ধ হবে ওটার জন্য শুকনো লঙ্কাটা। আর উচ্ছে তো অত কিন্তু উচ্ছে জিনিসটাতেই অত ঝালটা দেওয়া খুব একটা দরকার পড়ে না। তো যাই হোক, এখানে এবার দেখো সামান্য নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে নিচ্ছি আলুটাকে ভালো করে এর সাথে ফোড়নের সাথে। দিয়ে এই দেখো এখানে আমি একটুখানি হাফ ইঞ্চি মতো আদা আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো, পাকা টমেটোই কিন্তু আদা কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, একটা আদা আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো দিয়ে এটা আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি, এই মশলাটা আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি।
দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, জলটা টেনে গেছে। এবার দেখো উচ্ছেটা দিয়ে দিলাম, জলটা টেনে গেছে না, টমেটোটা দিলাম, যে টমেটো পেস্টটা ওটাও যেন কাঁচা গন্ধ না থাকে, কোনো কিছুরই কাঁচা গন্ধ না থাকে পর্যন্ত কিন্তু একদম কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই যে তোমাদের যে মশলাটার কথা প্রথমে দেখিয়েছিলাম, সেই মশলাটা কিন্তু বেটে আমি আবার একটু জল দিয়ে ছেঁকে নিয়েছি, যেহেতু ওই চিনে বাদামটা চোকলাটা আছে তো ওর জন্য ওই চোকলাটা শুদ্ধ দেবো না, ওই জন্য একটু জল দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি সুন্দর করে। নিয়ে ওই জলটাই দিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম আরেকটু আন্দাজ মতো নুন, কেননা উচ্ছেটাও নুন মেখে রেখেছিলাম, ভেজেছি, আর এদিকে আগে আলু ভাজাটার সময় নুন হলুদ দিয়েছি, ওই জন্য আমি একটু নিজের আন্দাজ মতো নুন দিলাম। নুন চিনি তোমরা যে যার নিজেদের আন্দাজ মতোই দেবে, যে যতটা করবে সেই বুঝেই দেবে। তো দিয়ে দিলাম, যেহেতু এটা তিতো ওর জন্য একটু চিনি দিলাম। তো তিতোর রেসিপি, ঝাল কম, নুন মিষ্টিটা থাকবে, ওই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এবার নাড়াচাড়া করছি ভালো করে, এবার একটু ফুটতে দেবো। ব্যাস এর মধ্যে কিন্তু আমি আর জল দিলাম না, ওই জলটাতেই ব্যাস আমার এটা একদমই রেডি, নামানোর সময় হয়ে গেছে, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আর লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো একদমই রেডি, আলুও সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি নামিয়ে একটা ছোটো বোলের মধ্যে তুলে নিচ্ছি। একদম গরম গরম ভাতে প্রথম পাতে জমে যাবে। অবশ্যই করে খেয়ে দেখবে, দেখে আমাকে জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের কেমন লাগলো। তো এতক্ষণ বন্ধুরা তোমরা আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা ছোট্ট একটা রেসিপি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকো। আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।